বাংলাদেশ জামায়াত ইসলামী দেশের জনগণের একটি আস্থার রাজনৈতিক দল। জামায়াত ইসলামীর রাজনীতির কৌশলের কারণে জনমানুষের মনে ভালোবাসা স্থান পেয়েছে। দলের একজন প্রধান হয়েও যেভাবে সাধারণ মানুষের সাথে মিশে যেতে পারে, তারা হয়তো দেশকে নিয়েই ভাববে। তাই তো মানুষ দিনে দিনে জামায়াত ইসলামীর প্রতি ঝুঁকে যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান যুক্তরাষ্ট্র সফর করেছেন। কী জন্য আমেরিকা সফর করলেন? তাহলে কি আমেরিকার নতুন প্রেসিডেন্ট থেকে কোনো গ্রিন সিগন্যাল পেয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী? আগামী নির্বাচনে কি তাদের পক্ষে হয়ে কাজ করবেন? লম্বা সফর শেষে দেশে ফিরেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। সাধারণ মানুষ এই নিয়ে অনেক বলাবলি করছে। জামায়াতকে আগামী নির্বাচনে সাহায্য করবে কি আমেরিকা? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ৩০০ আসনে লড়বে। ৩০০ আসনের প্রার্থীও ঠিক করে রেখেছেন দলটি। তাহলে কি বড় কোনো শক্তি নিয়ে আগামীতে রাষ্ট্র পরিচালনা করতে যাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামী? দলীয় প্রধানের যুক্তরাষ্ট্র সফর শেষে সাধারণ মানুষ এমনটাই ধারণা করছে।